এই নির্বাচন কেন্দ্র করে এ বাংলাদেশে জামাত এনসিপি তারা চায় না বাংলাদেশের নির্বাচন হোক। এই ভোটকে কেন্দ্র করে আবার নতুন করে চক্রান্ত শুরু করেছেন। আমরা চাই ভোট। আমাদের নেতা তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার মিটিং হয়েছে, সরকার প্রধানের মিটিং হয়েছে লন্ডনে। উনি বলে এসেছেন, ঘোষণা দিয়েছেন আগামী রোজার আগে ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হবে। এই নির্বাচন কেন্দ্র করে এ বাংলাদেশে জামাত এনসিপি তারা চায় না বাংলাদেশের নির্বাচন হোক। তারা নতুন করে ষড়যন্ত্র চক্রান্ত শুরু করেছে। তারা মনে করে ভোট হলে তো বিএনপি ক্ষমতা যাবে। আরে বিএনপি ক্ষমতা যাক আর যেই যাক, জনগণ ভোট যাকে পছন্দ করবে, সে যে দলই হোক, যাকে পছন্দ করবে তাকে ভোট দেবে। আমরা চাই একটা নিরপেক্ষ নির্বাচন, তার পছন্দের প্রার্থী। আপনারা যদি আমাকে পছন্দ করেন আমাকে ভোট দেবেন, আমাকে পছন্দ করবেন না আমাকে ভোট না দিয়ে আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দেবেন। এই অধিকারটুকু তো আপনার আছে নাকি? সেই ভোটের পরিবার সৃষ্টি হয়েছে। এই ভোট যেন আগামী দিনে না হয়, এটাকে ঠেকানোর জন্য নতুন ষড়যন্ত্র। আমি আপনাদের কাছে অনুরোধ রেখে গেলাম, এই নতুন ষড়যন্ত্রকে, এই নতুন চক্রান্তকে আপনাদেরকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে।